এখন কাজ করতে গেলে তোর তো চুরি করা ধরা পড়ে যাবে।
চুপ চুপ করতে বদমাস, বদমাস কোথাকারে, সব সময় ব্যাল ব্যাল করে কথা বলে আর এমন একটা ভাব নিয়ে থাকে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। আর ওদিকে ঠিকই প্রেম করে বেড়াচ্ছে, আর ওদিকে ঠিকই প্রেম করে বেড়াচ্ছে। দেখো গিয়ে, সে বেলায় ভ্যাবলা নাকি ভীষণ পাকা। শোনো কাকি,
আমি যখন বলেছি এই দাসীকে আমি নেব তো আমি নেব।
না, সবার আগে এই দাসীকে আমি পছন্দ করেছি, বরং আমি তার জন্য সর্বপ্রথম একটি দাম নির্ধারণ করেছি।
বললেই হলো, আমি যখন বলেছি এই দাসীকে আমি পছন্দ করেছি, আর ওকে তখন আমিই কিনে নেব। দরকার হলে 4 গুণ দাম বেশি দেব আমি।
এ কি, এখানে এরা আমাকে কেনার জন্য এমন ভাবে দাম দর করছে কেন? আমি তো রাজেশ বাবুর কাছে এসেছিলাম কাজের খোঁজে। আমার বাবা মারা যাওয়ার পর আমার মা পাগল হয়ে গিয়েছিল। পাগল মাকে নিয়ে পেট চালানোর দায়ে আমি কাজের খোঁজে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর রাজেশ বাবুর সাথে তখন আমার দেখা। রাজেশ বাবু আমার করুণ দুঃখের কথা শুনে আমায় আশ্বাস দিয়েছিল যে সে আমায় একটা কাজের ব্যবস্থা করে দেবে, যে কাজের বিনিময়ে আমি দুটো পয়সা রোজগার করতে পারবো আর মাকে নিয়ে পেট চালাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, রাজেশ বাবু তোমার সেই ব্যবস্থাই করে দিয়েছেন। তোমায় দাসী হিসেবে বিক্রি করার পর তুমি কিছু টাকা পাবে, সেগুলো না হয় তোমার মাকে পাঠিও।
না না, মানে আমার দাসী হিসেবে বিক্রি করা হচ্ছে কেন? মানেটা কি? আর আমায় কোথাকার বা কোন রাজ্যের দাসী বানানো হচ্ছে?
<laughs> এই দাসী বিক্রি করার হাটে যারা দাসী হিসেবে বিক্রি হয়, আদেও তারা কোনো রাজ্যের দাসী হয়ে বেঁচে থাকে না। কেউ জানে না, কেউ বুঝবে না, কেউ বলতেও পারবে না।
না না না, এমন কোন জায়গায় আমি দাসী হিসেবে বিক্রি হতে চাই না।
এ কথা বলেই মেয়েটি সেখান থেকে চলে যেতে থাকে আর তখনই একটি লোক তাদের সামনে এসে দাঁড়ায়।
না না, গ্রামের লোকেরা তো ঠিকই বলেছে। এই চিন্তা তো আমার নিজের মাথায় আরো আগে আসা উচিত ছিল। কেন জানি কিছু না ভেবে শুনে আমি মেয়েটার বিয়ে ঠিক করে ফেললাম, সেটাই বুঝতে পারছি না। আমাকে আজই বেরোতে হবে। আমার মেয়ের হবু স্বামীর ব্যাপারে খোঁজ খবর আমায় নিতেই হবে।
গ্রামের লোকেদের কথায় চারুলতার বাবা তার মেয়ের বিয়ে নিয়ে বড্ড দুশ্চিন্তায় পড়ে যায় এবং সে সিদ্ধান্ত নেয় যে সে চারুলতার হবু স্বামী রাজেশের ব্যাপারে খোঁজ নিতে যাবে এবং সে সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
এবং অনেকটা পথ পাড়ি দিয়ে মিথুনপুরের দাসী বাজারে গিয়ে হাজির হয়। বাবা আমায় এভাবে কিছু না বলে কোথায় যে চলে গেল সেটাই তো বুঝতে পারছি না। এ সময় তো বাবার বাণিজ্যে ফিরে যাওয়ার কথা ছিল না। বাবা তো বলেছিল একবারে আমার বিয়ে দিয়ে তবেই বাবা বাণিজ্যে যাবে। তবে দুদিন ধরে বাবা কোথায় গেল? মা বা মীরা কিছু তো জানে না বলে মনে হচ্ছে। ওরাও তো আমার কাছে বাবার খোঁজও করছিল। চারুলতা একা একা তার ঘরে বসে বসে বাবার জন্য চিন্তা করতে থাকে। তখনই চারুলতার সৎ মা এবং সৎ বোন সেখানে চলে আসে।
সারুমা, ও সারুমা।
মা, মীরা, বলো, কিছু বলবে আমায়?
হ্যাঁ রে মা, দু চোখ ভরে তোর মুখ কানা একটু দেখি ভালো করে। দুদিন বাদে তো পরের বাড়ি চলে যাবি, তখন তো আর মন চাইলেও তোকে দু চোখ ভরে দেখতে পাবো না রে।
হ্যাঁ রে, মোড়ল বাড়ির বউ হবি বলে আমায় বা আমার মাকে কিন্তু একদম চোখ রাঙানি দিবি না কিন্তু। আমরা আগেও তোর কাছে যেমন ছিলাম তেমনই থাকবো কিন্তু।
না না না, সেটা হবে কেন? আমার বিয়ে হয়ে গেলে কি সবকিছু বদলে যাবে নাকি? তোমরা আমার যেমন মা আর বোন ছিলে তাই থাকবে।
আমি জানি রে মা, তুই আমার লক্ষ্মীমন্ত মেয়ে, তুই একটুতেও রূপ বদলাতে পারবি না। আর শোন না মা, তোর মন তো খুব নরম প্রকৃতির আর একটু ভোলা ভালা, তাই বলছি মোড়ল গিন্নি তোকে আশীর্বাদে যে বালাটা দিয়েছিল ওটা আমার কাছে দিয়ে দে, আমি বরং যত্ন সহকারে ওটাকে তুলে রাখবো সিন্ধুকে, তোর বিয়ের দিন আবার তোর হাতে পরিয়ে দেবক্ষণ।
ও আচ্ছা, মার বোন হঠাৎ করে কেন আমার সাথে এত ভালো ব্যবহার করে কথা বলছে তার আসল কারণটা এখন আমি বুঝতে পারলাম। আসলে আমার ওই হাতের কাকন জোড়া নেওয়ারই আসল মতলব ওদের। এতগুলো বছর ধরে ওদের সাথে রয়েছি আমি, আর ওদেরকে এইটুকু চিনতে পারবো না? বলছে যে মা, এটা তোমার হবু শাশুড়ি মা আমায় দিয়েছেন, আর বলেছেন এটা যেন আমি আমার হাত থেকে কোনোভাবেই না খুলি, এটা যেন সবসময় আমি আমার হাতেই পরে থাকি।
তাতে কি, এখন কোথায় খুলে পড়ে যাবে, তখন কোথায় খুঁজে পাবি বলতো মা? তখন শেষে আবার তোর বাবাকে আবার নতুন করে একই একই কাকন গড়িয়ে ক্ষতিপূরণ দিতে হবে। আর তোর তো সেই সব চিন্তা বলতে কোনো বালাই নেই, তাই বলছি ভালোই ভালোই এখন ওই কাকন জোড়া আমার কাছে জমা রাখ।
এ কথা বলে চারুলতার সৎমা জয়া চারুলতার হাত থেকে খুলে নিয়ে যায়।
আমার মা এবং মীরা সারা জীবন ধরে আমার পছন্দের জিনিসগুলো আমার কাছ থেকে এভাবে কেড়ে নিয়ে চলে যায়। আজ আমার হবু শ্বশুর বাড়ি থেকে আমার দেওয়া এই প্রথম কাকন জোড়াটাকেও কেড়ে নিল। এমন সময় বাবাও বাড়িতে নেই যে ওদের করা অন্যায়ের প্রতিবাদ করবে। এরপর চারু মন খারাপ করে বিছানায় শুয়ে পড়ে আর ঘুমিয়ে যায়। ওই তো সেই রাজকন্যা আর রাজপুত্র। আজ দুজনকে একসাথে আমি দেখতে পেয়েছি। আজ ওদের সামনে গিয়ে ওদের মুখটা আমি দেখেই ছাড়বো। কে ওই রাজকন্যা আর কেই বা ওই রাজপুত্র? এ কথা বলে চারুলতা সামনের দিকে এগিয়ে যেতে থাকে। যখন সেই রাজকন্যা এবং রাজপুত্রের কাছে গিয়ে পৌঁছায়, তখন হঠাৎ করে তার চোখের সামনে থেকে রাজকন্যা এবং রাজপুত্র উধাও হয়ে যায়। এ কি, রাজকন্যা আর রাজপুত্র এভাবে অদৃশ্য হয়ে গেল কেন? আর ওরা কোথায় বা গেল? কোথায় গেল? রাজকন্যা আর রাজপুত্র কোথায় চলে গেল? আমি কেন কেন শত চেষ্টা করে ওদের সামনে থেকে দেখতে পারছি না? কেন এমনটা হচ্ছে? তখনই সেই পাখিটি সেখানে উড়ে আসে। এই তো, তুমি তো সেই স্বপ্নে দেখা সোনা পাখিটি। তোমার কাছে নিশ্চয়ই সবকিছুর উত্তর আছে। তাহলে তুমি আমায় বলো তো, কে সেই রাজকন্যা আর কে বা সেই রাজপুত্র? কেন কেন ওরা আমার কাছ থেকে এভাবে পালিয়ে বেড়াচ্ছে? কেন কেন ওদেরকে আমি দেখতে পাচ্ছি না?
পারবি পারবি, তুই ওদের স্পষ্টভাবে দেখতে পারবি আর ওদেরকে খুব তাড়াতাড়ি চিনতেও পারবি তুই।
এ কথাটি বলে পাখিটি উধাও হয়ে যায় আর চারুলতার ঘুম ভেঙে যায়।
আহ, দুদিন যাব এ বাজার ও বাজার, এ রাজ্য ও রাজ্য কত ঘোরাঘুরি করলাম, কিন্তু কোথাও তো রাজেশের কোনো খোঁজই পেলাম না। অনেকটা পথ হেঁটে এসে বড্ড জল তেষ্টা পেয়েছে। সামনে ওই দূরে তো একটা হাট বসেছে বলে মনে হচ্ছে, ওখানে গিয়ে দেখি ওখানে একটু জল পাই কিনা।
এরপর চারুলতার বাবা হেঁটে হেঁটে সেই দাসী বাজারের মধ্যে গিয়ে পৌঁছায়।
এ কি, এটা আবার কেমন হাট বাজার? কোনো তরি তরকারি দ্রব্যাদি কোনো রকম কিছুই তো নেই বলে মনে হচ্ছে। শুধু লোকজন দিয়ে হাট জোড়া মনে হচ্ছে। এ যেন মনে হচ্ছে কোনো বাজার নয়।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, আমি যাব না, তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? আমি ওই রাজেশ বাবুর কাছে এসেছিলাম কাজের বিনিময়ে পয়সা উপার্জন করার জন্য, আর সে কিনা আমায় স্বল্প মূল্যে দাসী হিসেবে বিক্রি করে দিল। ছাড়বো না, আমি ওই রাজেশ বাবুকে কিছুতেই ছাড়বো না।
এ কি, ওই মেয়েটিকে লোকগুলো এভাবে টেনে এসে নিয়ে যাচ্ছে কেন? আর মেয়েটির রাজেশ নামে কোনো এক লোকের কথা বলল, এই রাজেশই কি তবে?
না না, দেখতে দেখতে কতটা দিন বেরিয়ে গেল, আমি তো এখনো মীরাকে হাতের কাকন আর কানের কান পাশা দিতে পারলাম না। ওদিকে মীরার বাবা মা যদি সত্যি সত্যি মোড়লের বাড়ির ছেলের সাথে মীরার বিয়ে দিয়ে দেয়, তখন আবার কি হবে? মা ওই সাতনুরি হারটি চুরি হয়ে যাওয়ার পর মা যে ব্যাপারটা জানতে পেরে গেছে, আর এরপরে মা খুব সতর্ক হয়ে গেছে। আর সেই চক্করে পড়ে আমি আর দ্বিতীয়বারে চুরি করার সাহসটাই পাচ্ছি না। কিন্তু কিন্তু আজ রাতে যে করেই হোক কাজটাকে আমাকে সেরে ফেলতেই হবে।
এরপর ভ্যাবলা চুপি চুপি একটা কালো চাদর মুড়ি দিয়ে মুখ ঢেকে তার মায়ের ঘরে যায়। আগের দিনের মতো আবারও সে তার মায়ের আলমারি থেকে এক জোড়া কাকন আর এক জোড়া কানপাশা চুরি করে নেয়। তখনই ধাক্কায় ওপরে থাকা গ্লাসটি মাটিতে পড়ে যায় আর শব্দ হয়। সেই শব্দে ভ্যাবলার মায়ের ঘুম ভেঙে যায়।
কে কে এই কে রে, কে আমার ঘরে? ও বুঝেছি, এটা চোর। আবারও এসেছে দেখছি আমার ঘরে চুরি করতে। দাঁড়া, আজ তোকে দেখাচ্ছি মজা। আমি আজ তো তোকে ধরেই ছাড়বো। আগের বার তুই পার পেয়ে গেছিস আমার সাত নুড়ি হার চুরি করে, আর তোকে তোকে এবার আমি ছাড়ছি না।
এরপর ভ্যাবলার মা বিছানা থেকে উঠে একটি লাঠি নিয়ে ভ্যাবলাকে পেটাতে থাকে।
মুখ খোল, মুখ খোল বলছি, আজ তো তোর মুখ আমি দেখেই ছাড়বো। তুই কোন বাপের বেটা যে কিনা আমার ঘর থেকে আলমারি থেকে আমার গয়না চুরি করে নিয়ে যাস, সেটা তো আমি দেখেই ছাড়বো।
এ এই সেরেছে, আর একটু হলে তো মায়ের কাছে আমি ধরা পড়ে যাব। আর মা যদি জানতে পারে আলমারি থেকে আমি তার গয়না চুরি করেছি, তাহলে তো আজ হয়েই গেল। না না, যত মারই খাই না কেন আমার মুখটা কিছুতেই মায়ের সামনে দেখানো যাবে না। লাগছে গো, ওরে ওরে গেল, পিঠটা গেল আমার। ও মা।
এরপর ভ্যাবলা কোনো মতে তার মায়ের পিটুনির হাত থেকে পালিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। এ কি, আমি আবারও আগের দিনের মতো একটা স্বপ্ন দেখলাম। আজও এই স্বপ্নের মাধ্যমে আমার মনে যে হাজার প্রশ্ন জেগে উঠেছে। কেন কেন এমন প্রশ্ন জড়িত স্বপ্ন আমি বারবার দেখছি? তো বন্ধুরা, চারুলতা কি আদৌ কোনোদিন তার স্বপ্নের প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাবে? আর তার বাবাও কি রাজেশ নামের লোকটির সম্পর্কে সবকিছু জানতে পারবে? সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।